নমস্কার, আপনারা দেখছেন P and R training institute. P and R training institute থেকে রোজের মতো আরও একটা ভাই অ্যাডমিশন নিল। তো চলুন ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই। তোমার নামটা কি?
আমার নাম শাহাবুদ্দিন। আমার নাম শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। আচ্ছা, কোথা থেকে এসছো?
আমি মালদা থেকে এসেছি।
মালদা জেলা থেকে এসছো। তো মালদা তো ওদিকে প্রচুর মানে চিটিংবাজি করে, কাজ দেওয়ার নাম করে বা বিভিন্ন রকম ভাবে। তো সেই জায়গায় তুমি কোন ভরসা বিশ্বাসে এলে এখানে ভর্তি হতে?
আমি বিগত পিএনআর গ্রুপে ছ মাসের অধিকই হবে আমি জয়েন করে আছি। পিএনআর গ্রুপের ডেলি আপডেট ভিডিও আমি দেখি, জয়েনিং শুরু থেকে অ্যাডমিশন থেকে জয়েনিং করিয়ে দেওয়া পর্যন্ত সেই ভিডিওগুলো আপডেট পাই আমি দেখি। সেই থেকে বিশ্বাস ভরসা হয়েছে আমার, সেই থেকে আমি আজকে এখানে এসেছি।
আচ্ছা, মানে পরপর স্টেপ বাই স্টেপ সেগুলো খেয়াল করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়াও পিএনআর গ্রুপ সম্পর্কে কারোর কাছে জেনেছিলে বা বলেছিলে, জিজ্ঞেস করেছিলে?
পিএনআর গ্রুপ আমি বললাম যে বিগত ছয় মাস ধরেই আছি। আমি আমার লোকাল যে থানা বা পুলিশ, এদের সাথে আমার খুব ভালো একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে এবং তাদেরকে আমি দেখালাম, তারাও বললো যে যদি কাজটা যদি ভালো হয় তাহলে কাজটা তুমি লেগে পড়ো, খুব সুন্দর হবে।
হুম, আচ্ছা, হুম, মানে
কারণ এইসব জায়গায় খুব শর্ট করে কেউ চান্স পায় না, সুযোগ পায় না।
মানে ওনারা ওনারা পিএনআর গ্রুপটা অরিজিনাল এটা বলেছেন।
তাই হ্যাঁ হ্যাঁ
কাজ, এটা একটা ওনারা ঠিক কথা বলেছেন যে কাজটা যদি তোমার ভালো লাগে তাহলে তুমি যাও ওখানে। কারণ অনেকে কি করে, সত্যি মিথ্যার একটা ব্যাপার চলে আসে, সেটা ছাড়াও কাজটা তার হয়তো ভালো লাগছে না, তাও জোর করে এলো, দুদিন পরে কাজ ছেড়ে চলে এলো, তখন কিন্তু সেটা তার জন্য ভালো হলো না, তাই তো? আচ্ছা, তুমি এখানে পিএনআর ট্রেনিং ইনস্টিটিউটে ভর্তি হওয়ার পর কি কি পেয়েছো একটু দেখাও।
আমি এখানে পেয়েছি ড্রেস,
আচ্ছা, ড্রেস পেয়েছো, ডায়েরি পেয়েছো, জিলেট কার্ড পেয়েছো, জলের বোতল পেয়েছো,
একটা ডায়েরি, জিলেট, একটা বোতল এবং অ্যাডমিশন ফিস দেওয়ার পরে অ্যাডমিশন যে মানি রিসিপ্ট কপি, সেটাও আমাকে স্ট্যাম্প সহি
মানে রিসিপ্ট কপি পেয়েছো। আচ্ছা, সব থেকে বেশি যেটা জরুরি ওটা রাখো, এবং এবং সব থেকে বেশি যেটা জরুরি, তুমি যেখানে ভর্তি হলে তুমি যে প্লেসমেন্ট পাবে তার কোনো কাগজপত্র পেয়েছো?
পেয়েছি।
একটু দেখাও সেটা। এটাই হচ্ছে মেন, যে লিখিত চুক্তিপত্র, যে তুমি এখানে ট্রেনিং করার শেষে প্লেসমেন্ট যে পাচ্ছ, তার মানে তুমি আজকেই ভর্তি হওয়ার সময় শিওর হয়ে গেলে যে তুমি প্লেসমেন্ট পাবে। ওকে, তুমি তাহলে মন দিয়ে ভালোভাবে কাজ করো। আর যারা এখনো ভাবছে বা পিএনআর ট্রেনিং ইনস্টিটিউট সম্পর্কে চিন্তা করছে কিরকম কি ব্যাপার, তো তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা মনে হয়তো যে এখনো সন্দেহ আছে তোমাদের যে পিএনআর গ্রুপ হয়তো, মানে দাদা ভিডিওর প্রথমে প্রত্যেক দিন একটাই কথা বলে যে ওয়েস্ট বেঙ্গলে পশ্চিমবঙ্গ পশ্চিমবাংলায় চোর চিটিং বাজে ভর্তি হয়ে গেছে।
আপনারা সেটা কিছু মনে করবেন না। পিএনআর গ্রুপে আপনারা নিখুঁতভাবে নিঃসন্দেহে আপনারা আসুন, আপনারাও আমাদের মতো জয়েন করুন।
আচ্ছা, তুমি যেখানে ভর্তি হয়েছো, ভর্তির যে অ্যাডমিশন ফিস যেটা দিয়েছো, সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছো,
একদম আমি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে আমি না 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 না
নাকি পিএনআর ট্রেনিং থেকে জোর দেওয়া হয়েছে, চাপ দেওয়া হয়েছে ভর্তির জন্য, ফিস দেওয়ার জন্য বা কিছু এরকম?
না না,
আচ্ছা, এটা কি তুমি নিজে থেকে বলছো না আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছো?
এটা আমি নিজে থেকেই বলছি।
নিজে থেকে বলছো।
হ্যাঁ,
আচ্ছা, তুমি ভর্তি হওয়ার পর হ্যাপি?
হ্যাঁ, হয়েছে।
তোমার ক্লাস হয়েছে? আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে মন দিয়ে ক্লাস করো, আর তোমার মোটামুটি তুমি কতটা শিখতে পারছো সেটার উপর নির্ভর করবে, আর তুমি মোটামুটি চার পাঁচ দিনের মধ্যেই প্লেসমেন্ট পেয়ে যাবে। ওকে।